আমাদের বাংলাদেশকে এই ইউনূস গংরা পঞ্চাশ বছর পিছনে নিয়ে গেছে। আমাদের জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়নের উন্নতি শিখরে পৌঁছে দিয়েছিল, ওই দেশটাকে ইউনুস সরকার পঞ্চাশ বছর পিছনে পিছনে নিয়ে গেছে।
আমরা একটি প্রতিজ্ঞা নিয়েছি, যতক্ষণ পর্যন্ত এই সুদখোর ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূসের বাংলাদেশের মাটি থেকে যতক্ষণ পর্যন্ত তাকে আমরা বিতাড়িত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব। ওয়ান ইলেভেনের মতো আমরা আন্দোলনের দুর্গ গড়ে তুলে এই সুদখোর মহাজন ইউনূসকে বাংলাদেশের মাটি থেকে ইনশাল্লাহ বিতাড়িত করব। সেই প্রতিজ্ঞা আমরা নিয়েছি, ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব না।
বাংলাদেশের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই উপযুক্ত নেত্রী, সেটি বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে এবং বাংলাদেশ না, সারা বিশ্বের মানুষ বুঝে গিয়েছে। আপনারা দেখেছেন গত তিন মাসে বাংলাদেশে দারিদ্রতার সীমার নিচে চলে গিয়েছে। বাংলাদেশের মানুষ এখন তাদের ভুল, যারা এই আন্দোলনের সমন্বয়ের সাথে ছিল তারা এখন নিজেরাই ভুল করেছে সেটি স্বীকার করছে এবং এটি একটি ষড়যন্ত্রমূলক একটি আন্দোলন ছিল, সেটি এখন বিশ্ববাসীর কাছে তুলে এসেছে।
আমরা হাউস অফ কমন্সের সামনে দাঁড়িয়েছি ব্রিটিশ সরকারকে জানান দেওয়ার জন্য বাংলাদেশে বর্তমানে অবৈধ ডক্টর ইউনূসের সরকার নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ওরা ষড়যন্ত্রমূলক ভাবে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। অতএব বাংলার জনগণ আবারও শেখ হাসিনাকে নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রীকে আবারও বাংলাদেশে ফিরিয়ে প্রধানমন্ত্রী হিসাবে ফিরিয়ে নিয়ে আসবে, এই প্রত্যয় ঘোষণার জন্য আজকের আমাদের এই আন্দোলন।
অবৈধ অনির্বাচিত ইউনূস বাংলাদেশ নির্বাচিত জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে সে ক্ষমতা দখল করেছে। সে মাস্টার প্ল্যান করে মেটিকুলাসলি ডিজাইন, স্যার নিজের কথাই বলেছে, দীর্ঘদিন ধরে সে ষড়যন্ত্র করে সে জামাতি এবং হিজবুলতাইদেরকে নিয়ে আজকে দেশ চালাচ্ছে। আমরা তার তীব্র নিন্দা জানাই। সে যা সাতই মার্চ, সতেরোই মার্চ এগুলো বাতিল করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
আমরা আজকে পার্লামেন্টের সামনে উপস্থিত হয়েছি বাংলাদেশে যে অবৈধ সরকার বর্তমানে আছে তাদের অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য, এবং যেভাবে দেশে গুণ, খুন, গুম, হত্যা, মিথ্যা মামলা এবং দ্রব্যমূল্যের উগ্রগতির জন্য সাধারণ মানুষের জীবন জীবনযাপন করার যে মুশকিল অবস্থায় পরিণত হয়েছে, এই সব কিছুর বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন।
পৃথিবীব্যাপী যে ছাত্রলীগের ছেলেরা আছে, যাদেরকে আজকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, যাদেরকে আজকে বন্ধ করে দিয়েছে তাদের রাজনীতি, আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, সাংস্কৃতিক কর্মীদের প্রতি আহ্বান জানাবো, আজকে বাংলা সংস্কৃতির উপর আঘাত এসেছে, বাংলা সাহিত্যের উপর আঘাত এসেছে, বাঙালি ঐতিহ্যের উপর আঘাত এসেছে। আপনারা রুখে উঠুন। ইউনূস সরকারেরকে উৎখাত করে শেখ হাসিনার সরকার আবার বাংলাদেশে ফিরে আসবে, সেই লক্ষ্যে আপনারা কাজ করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।
আজকে বাংলাদেশের এই অবৈধ সরকারের কার্যকলাপের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এই কমন পার্লামেন্টের সামনে এসেছি। কারণ বাংলাদেশে হত্যা, গুম, রাহাজানি যা চলছে এটা আমরা বরদাস্ত করতে পারছি না। পাশাপাশি যারা পাঁচই আগস্টের পর মনে করছে স্বাধীন হয়েছে, এটা আসলে স্বাধীনতা নয়, এটা হচ্ছে উচ্ছৃঙ্খলতা।